বাংলাদেশ ভারতের সীমান্তবর্তী মুহুরীর চরের মালিকানা নিয়ে বিরোধের শুরু হয় সাতচল্লিশে দেশভাগের পর। বিরোধ মেটাতে উনিশশো চুয়াত্তর সালে ল্যান্ড বাউন্ডারি এগ্রিমেন্ট সইসহ দুদেশের পক্ষ থেকে বহুবার নেওয়া হয় বহু উদ্যোগ, তবুও মেটেনি বিরোধ। সম্প্রতি বিরোধ মেটাতে উভয় দেশের পক্ষ থেকে নেওয়া হয় ভূমি জরিপের উদ্যোগ। এতে মুহুরীর চরে আগের পঁয়ত্রিশ একর তেইশ শতাংশের সাথে বাংলাদেশ বুঝে পেয়েছে নতুন আটচল্লিশ একর একত্রিশ শতাংশ ভূমি।
কোনো দেশের নাগরিকই তাদের কোনো অধিকার তারা প্রদর্শন করতে এতদিন পারে নাই, কারণ বাউন্ডারি যেখানে পিলার বসানো হয়েছে বাংলাদেশের সাইডে, ওই পিলারের থেকে বাংলাদেশের অধিকার প্রতিষ্ঠিত হলো।
মালিকানা পেতে দুদেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে উনিশশো উনআশি থেকে উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত আট দফায় তিপ্পান্ন দিন ধরে চলে গোলাগুলির ঘটনা। এতে এক বাংলাদেশি নিহত হওয়া সহ আহত হয় অসংখ্য মানুষ। অবশেষে দ্বীপের মালিকানা ফিরে পাওয়ার আনন্দে অতীতের দুঃসহ স্মৃতি ভুলে যেতে চান স্থানীয়রা।
মরিচর নিয়ে খুব গোলাগুলি হয়েছে আমাদের জায়গা, তাদের জায়গা বলি কই বহুত গোলাগুলি হয়েছে, সে গোলাগুলি হয়েছে, আমি গুলি খাইছি।
যে সময় দেশ ভাগ হয়ে গেছে এ সময় থেকে গন্ডগোল, বুঝছেন নি? বাংলাদেশ কোনো কিছু করতে পারছে না। এটা নিয়ে আরও সাত আটবার গোলাগুলি হয়েছে।
মালিকানার বিরোধ মেটাতে মীমাংসিত সীমান্তে বসানো হয়েছে চুয়াল্লিশটি অস্থায়ী খুঁটি। এতে আতঙ্ক কেটেছে স্থানীয়দের মাঝে।
এখন আন্ডা মুড়ি ঠান্ডা নিজের জায়গাটা নিজে আন্ডা খাই গেছি, বাঘ হয়ে গেছে।
বাংলাদেশের সম্পত্তি বাংলাদেশ পাইছি, আমরা খুশি।
খুঁটি দিয়ে সীমানা টানার প্রাথমিক কাজের পর আনুষ্ঠানিকতার মাধ্যমে দুদেশের মধ্যকার দীর্ঘ ভূমি বিরোধে দ্রুত অবসান চান স্থানীয়রা। Independent news.